আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে কথা বলবো সাব্বির আহমেদ ভাইয়ের একটি ভিডিও নিয়ে। আমার জানা মতে সাব্বির আহমেদ ভাই হচ্ছেন তেমন একজন ব্যক্তি যিনি তার জনপ্রিয়তাকে ব্যবহার করে স্বাস্থ্য সংক্রান্ত বা পুষ্টি সংক্রান্ত অপতথ্য প্রচার করে আমাদের দেশের অনেক মানুষের ক্ষতি করেছেন। তো ওনার এই সাদা কোট পরে ভিডিও করার কারণে খুব সম্ভবত অনেকেই ওনার কথাকে গুরুত্ব দিয়ে শোনেন এবং দেশের বাইরে রয়েছেন সেই বিষয়টিও আমাদের দেশের মানুষের কাছে সাধারণত একটি কি বলে যে এই বিষয়টিকে আমরা গুরুত্ব দিয়ে দেখি। ফলাফলে যে ওনার উপস্থাপিত তথ্য সেটা আসলে বিজ্ঞানসম্মত কিনা সেটা যাচাই বাছাই না করেই আমরা ওনার কথাকে অনুসরণ করতে শুরু করি অনেকে। তো ফলাফলটা কাঙ্ক্ষিত হয় না এবং হবার কারণ নেই, কারণ উনি যে কথাগুলো বলেন তার অনেক কথাই আসলে বিজ্ঞান সমর্থিত নয়। তো আজকে ওনার তেমনই একটি ভিডিও আমরা শুনব এবং তারপরে ওনার উপস্থাপিত তথ্যগুলো আসলে যে বিজ্ঞান সমর্থিত নয় তার প্রমাণ আপনাদের সামনে হাজির করব প্রফেসর বেন বিকম্যান এর মুখ থেকে। আসলে ব্রিগাম ইয়াং ইউনিভার্সিটির প্রফেসর তিনি এবং তিনি এই বিষয়গুলো নিয়ে বহুদিন থেকে গবেষণা করছেন। অত্যন্ত স্বনামধন্য একজন গবেষক বিজ্ঞানী বলতে হবে। তো তিনি তার মুখ থেকে আমি আপনাদের শোনাবো যে উনি যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যগুলো আসলে বিজ্ঞানসম্মত তথ্য নয়। তো চলুন তাহলে প্রথমে শুরু করি। ও তার আগে প্রশ্ন হতে পারে যে আমি কে, আমি কি করে বুঝলাম যে ওনার তথ্যগুলো সঠিক নয়। তো চট করে আমার পরিচয়টা দিয়ে রাখি। আমি মোহাম্মদ Shahadat Hossain এবং দুই হাজার বিশ সালে আমি আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করেছি এবং তার আলোকে এই মানুষের জন্যে কোন খাবারগুলো ভালো কোনগুলো ভালো নয় এই জাতীয় বিষয় নিয়ে আমার লেখাপড়া। তো বাংলাদেশ থেকে টাইপ টু ডায়াবেটিসটাকে নির্মূল করে দেওয়াটা আমার একটা স্বপ্ন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমি এই বিষয়গুলো সম্পর্কে আমার লেখাপড়া চালিয়ে যাচ্ছি, শেখা চালিয়ে যাচ্ছি এবং তার অংশ হিসেবেই উনি যে তথ্য উপস্থাপন করেছেন সেই তথ্যগুলো যে সঠিক নয় সেটা আমি বুঝতে পেরেছি। তো প্রথমে চলুন ওনার উপস্থাপিত তথ্যগুলো আমরা শুনি, তারপরে যেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে সেগুলো মনে রাখি এবং পরবর্তীতে আমরা প্রফেসর বেন বিকম্যানের আলোচনা থেকে এই বিষয়গুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করি।
আপনারা যে যেভাবেই খান একটা রেশিও ঠিক রাখতে হবে। আপনার খাবারের অর্ধেকটা অংশ শাকসবজি খেতে হবে, বাকি অর্ধেকের মধ্যে চার ভাগের এক ভাগ প্রোটিন খেতে হবে এবং বাকি চার ভাগের এক ভাগ কার্বোহাইড্রেট খেতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আর তার সাথে আপনার খাবারে কিছুটা পরিমাণে ফ্যাট যুক্ত করতে হবে।
তো তিনি এ পর্যন্ত যা বললেন সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে প্লেটটাকে, প্লেটটা কত বড় সেটা একটা ফ্যাক্টর, আপনার ছোট প্লেট হবে না বড় প্লেট হবে, তো তার প্রথম অর্ধেককে আপনার শাকসবজি দিয়ে ভরতে হবে। তারপরে আপনি বাকি যে অর্ধেক থাকলো তারও অর্ধেক আবার, অর্থাৎ পুরো প্লেটে চার ভাগের এক ভাগ সেটা ভরবেন শর্করা জাতীয় খাবার দিয়ে। যদিও মজার ব্যাপার হচ্ছে এই শাকসবজিও কিন্তু আসলে শর্করা জাতীয় খাবার, তাই না? তো তাহলে দাঁড়িয়ে গেল যে প্লেটের চার ভাগের তিন ভাগ হবে শর্করা জাতীয় খাবার, তার মধ্যে শাকসবজি থাকবে এবং জটিল শর্করা যেগুলো সেগুলো থাকবে, আর বাকি অংশে থাকবে প্রোটিন। আর মাঝখানে তিনি ফ্যাট আমাদেরকে খেতে খানিকটা উৎসাহিত করছেন, কিন্তু সেটা অতি সামান্য, চিত্র দেখেই বুঝতে পারছেন। আর সেই ফ্যাটটার উৎস হিসেবে তিনি একটা কাঠবাদামের ছবি দিয়েছেন, আলমন্ডের ছবি দিয়েছেন। অর্থাৎ সেটাকেই তিনি নির্দেশ করছেন যে এটা ভালো ফ্যাট। কিন্তু বাস্তবতা কি তাই? এই বিষয়গুলো আমরা আলোচনায় আনবো আসলে। তাই এ কথাটি খেয়াল রাখবেন যে তিনি প্লেটের চার ভাগের তিন ভাগ খেতে বলেছেন শর্করা এবং চার ভাগের এক ভাগ খেতে বলেছেন প্রোটিন, আর ফ্যাট খেতে বলেছেন ভালো ফ্যাট কিন্তু অতি অল্প। চলুন বাকি কথাগুলো শুনি।
এবং সেটা হতে হবে স্বাস্থ্যকর ফ্যাট। আর আপনি যদি সেহরির সময় খেয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সারাদিন যেন আপনার পানি তৃষ্ণা খুব বেশি না পায় অথবা ক্ষুধা বেশি না পায় সেটাও খেয়াল রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনার খাবারে এক চতুর্থাংশ এডিশনালি যুক্ত করতে পারেন এবং সেটা হতে পারে বাদাম, ছোলা অথবা ডাল অথবা কয়েকটা খেজুর অথবা দুইটা ডিম হতে পারে। আর সারাদিন রোজা থাকা অবস্থায় যেন
তাহলে আপনার যেন ক্ষুধা না পায় এবং তৃষ্ণা না পায়, এই দুটো নিশ্চিত করার জন্যে তিনি এই খাবারগুলো আমাদের খেতে বললেন। ডাল হতে পারে, বাদাম হতে পারে, খেজুর হতে পারে, ডিম হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এবং এটা হবে ওই যে যেই প্লেটটাকে আগে তিনি ভাগ করে খেতে বলেছিলেন আমাদের, সেই প্লেটের বাইরে ওই প্লেটের এক চতুর্থাংশ পরিমাণ মাপ করে এই খাবারগুলো আমাদের খেতে হবে।
খুব বেশি পরিমাণে পানি তৃষ্ণা না পায় তার জন্য সেহরিতে বেশি করে শশা খেতে পারেন।
তাহলে শশা খাওয়াটা আরও যোগ হলো, যে আপনার যেন ওই প্লেটটা শেষ করে তারপরে চতুর্থ এক চতুর্থাংশ যে ছোট প্লেট নিলেন যেটা, সেটা শেষ করে এইবারে আপনাকে শশা খেতে হবে। তো তাহলে আপনাকে কত পরিমাণ খাবার খেতে হবে এবং কতটা সময় নিয়ে খেতে হবে আশা করি বুঝতে পারছেন, এবং খাবার কত রকমের জিনিস রাখতে হচ্ছে, কথাগুলো খেয়াল রাখবেন।
শশাতে যেহেতু ক্যালোরির পরিমাণ খুবই কম, যারা ওজন কমাতে যাচ্ছেন তারাও আসলে বেশি পরিমাণ খেতে পারেন।
তাহলে তিনি ক্যালোরিটাকে গুরুত্ব দিচ্ছেন, এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার। ক্যালোরি হিসেব করে খাদ্য খাওয়া বা ক্যালোরি খাবার খাওয়ার সময় ক্যালোরির হিসেব করাটা কি আসলে যুক্তিসম্মত, বিজ্ঞানসম্মত? এই প্রশ্নের জবাবও আমরা আসলে আমাদের আলোচনায় আসবে। তো সেজন্য এই কথাটিকেও খেয়াল রাখতে বললাম।
তাদের ক্ষেত্রেও খুব একটা ওজনে হেরফের হবে না। আর যাদের সামর্থ্য আছে তারা পানির বদলে ডাবের পানি খেতে পারেন।
তো তাহলে সামর্থ্য থাকলে পানির বদলে ডাবের পানি খেতে পারবেন। তো এই ছিল ওনার এই ছোট্ট রিলটিতে উপদেশ। তো এবারে চলুন আমরা প্রফেসর বেন বিকম্যানের মুখ থেকে এই বিষয়ে শুনে আসি। প্রথমে তিনি ক্যালোরির যে ধারণাটি সেটি সম্পর্কে আমাদেরকে বলছেন এবং অনুবাদ করে আমি আপনাদেরকে শোনাবো এবং আশা করি বুঝতে পারবেন যে ক্যালোরির ধারণাটি কেন অত্যন্ত বোকার মতন একটা ধারণা। খাদ্যের হিসেব করার সময় আমরা কতটা খাবার খাচ্ছি সেটা হিসেব করার সময় ক্যালোরির ধারণাটি কেন আসলে ব্যবহার করা আসলে ঠিক নয়, সেই বিষয়টি প্রফেসর বেন বিকম্যান এখন আমাদের শুরুতে বুঝিয়ে দেবেন। চলুন শুরু করি।
I would, well, one, I would actually stop counting calories. I would remove calories from food labels one entirely.
তিনি বললেন যে প্রথমেই তিনি যেটা করবেন সেটা হচ্ছে খাবার থেকে ক্যালোরি হিসেব করার যে ধারণা এটাকে বাতিল করবেন এবং বিভিন্ন যে খাবারের মধ্যে লেবেল থাকে তাতে লেখা থাকে যে এই খাবারে এত ক্যালোরি রয়েছে, সেটাকেও তিনি বাদ করে দেবেন।
Uh, as a person with a P H D in bioenergetics, and I am loath to invoke my degree, truly, I abhor so-called experts and people who think that their terminal degree gives them uh, an expertise and a platform they've not really earned. But all, the only reason I even
তিনি উল্লেখ করলেন যে তিনি আসলে বায়ো এনার্জেটিক্স যে বিষয়টি সেই বিষয়ে পিএইচডি করেছেন, ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করেছেন। তো বায়ো এনার্জেটিক্স যে বিষয়টি, এই বিষয়টি আসলে আমাদের দেহে শক্তি কিভাবে ব্যবহৃত হয়, শক্তির পরিমাপ, শক্তির বিবেচনা, এইটাই এই বিষয়টির মূল আলোচ্য বিষয় বা মূল শিক্ষণীয় বিষয়।
even mention it is it's an uncommon degree where in bioenergetics, uh, it, it has the student be very deeply trained on thermodynamics or the use of energy in living organisms.
তো এই বিষয়টি নিয়ে যারা লেখাপড়া করেন তাদেরকে বিশেষ রকমভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে করে তারা দেহের মধ্যে থার্মোডাইনামিক্সের যে নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো কিভাবে প্রভাব ফেলে সেই বিষয়ে যেন তারা গভীরভাবে বা হ্যাঁ গভীরভাবে শিক্ষা লাভ করে।
We don't eat energy. We don't eat heat.
তিনি বললেন যে আমরা শক্তি খাই না। এ কথাটি আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমরা খাবার খাই, আমরা শক্তি খাই না। তো আমরা তাপ খাই না, আমরা খাবার খাই।
A calorie is a unit of heat.
এবং ক্যালোরি হচ্ছে তাপের একটি একক। ক্যালোরির মাধ্যমে আমরা তাপ পরিমাপ করি। সুতরাং খাদ্য যেহেতু আমরা তাপ হিসেবে খাচ্ছি না, সুতরাং এই খাবারের মধ্যে কতটা ক্যালোরি রয়েছে এই প্রশ্নটিই আসলে একটা অবান্তর প্রশ্ন।
Why are we talking about units of heat? You know, it's not like if you eat a warm bowl of soup, it has more calories than a cold bowl of soup.
তিনি উদাহরণ হিসেবে একটি চমৎকার উদাহরণ দিলেন। তিনি বললেন যে আমরা কেন ক্যালোরির কথা ভাবছি, কারণ ধরুন আপনি গরম এক বাটি স্যুপ খেলেন আর সেই একই স্যুপ ঠান্ডা করে খেলেন, এতে কি আপনার দেহে ভিন্ন মাপের ক্যালোরি প্রবেশ করবে? গরম যে স্যুপ সেটা তো ক্যালোরির বিচারে এটার মধ্যে বেশি ক্যালোরি রয়েছে, কারণ এটা গরম এবং ক্যালোরি হচ্ছে তাপমাত্রার বা তাপের একক। তাহলে গরম স্যুপটাতে বেশি ক্যালোরি রয়েছে, কিন্তু সেটা খেলে কি আপনার দেহে ক্যালোরি আপনি বেশি পান?
আশা করি সবাই বুঝতে পারছেন যে ক্যালোরি হিসেবে তো এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। গরম এবং ঠান্ডা একই খাবার যদি আমরা খাই তাহলে এর মধ্যে কোনো পার্থক্য আসলে নেই।
And yet that's what a calorie is. I mean, it's laughable when I say it that way. I want everyone to think, well, that sounds stupid. It is stupid.
এবং তিনি বললেন যে আশা করি এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন যে এই ক্যালোরির ধারণাটি তাহলে অত্যন্ত হাস্যকর একটা ধারণা। আর তিনি আরও জোর দিয়ে বললেন যে তিনি চান যে সবাই বুঝুক যে এই ধারণাটি একটি হাস্যকর ধারণা এবং সবাই হাসুক, কারণ জিনিসটা আসলে হাস্যকর ধারণা।
Because we don't know what that energy does in our bodies. Uh, I would rather
যে খাবার আমরা খাই সেই খাবার হজম হয়ে যাওয়ার পরে আমাদের দেহের ভেতরে গিয়ে যে যেভাবে কাজ করে সেখানে আমাদের দেহ কিন্তু আসলে ক্যালোরি উৎপাদন করে বা ক্যালোরি দিয়ে কোনো কাজ করে তা কিন্তু নয়। খাদ্য ভেঙে এইটিপি তৈরি হয়। এইটিপি ক্যালোরি নয়। এইটিপি আমাদের দেহের মধ্যে বা কোষের ভেতরে যে কোনো কাজ করিয়ে নেওয়ার জন্য যে জ্বালানি বলতে পারেন সেই রকম একটা জিনিস, কিন্তু এটা তো তাপ নয়। সুতরাং খাদ্য ভেঙে এইটিপি তৈরি হয়, খাদ্য ভেঙে তাপ তৈরি হয় না। সুতরাং খাদ্যে কতটা তাপের একক রয়েছে সেই হিসেব করাটা বোকামি।
that we have some metric that provides something like a glycemic load or something to try to indicate how much of what you're about to eat is going to spike your blood sugar and, and keep it high.
তিনি বললেন যে এর পরিবর্তে আমরা যদি অন্য কোনো মাপকাঠি ব্যবহার করতাম, যেমন হতে পারে গ্লাইসেমিক লোড, অর্থাৎ একটা খাবার খেলে সেটা আমার রক্তের মধ্যে কতটা চিনি বাড়াবে এবং এই চিনিটা কিভাবে ব্যবহৃত হবে দেহের মধ্যে, এই বিষয়গুলো যদি আমাদেরকে খাদ্য সম্পর্কে এই ধারণাগুলো বরং যদি বলা হতো যে কোনো খাবারের হয়তো গ্লাইসেমিক লোড দেখে খাওয়া উচিত, তাহলে হয়তো এটা গ্রহণযোগ্য হতো। কিন্তু এইভাবে এখন যা হচ্ছে সেটা আসলে ঠিক গ্রহণযোগ্য নয়।
Because then it starts to get complicated. Now, as you add refined starches and fat, that is a hell of a mix.
যাই হোক, তো শুনলেন আশা করি যে ক্যালোরির ধারণাটি যে আসলে আমাদের জন্য খুব উপকারী ধারণা নয় এবং খানিকটা বিভ্রান্তিকর ধারণা, এই ধারণাটি বা এই ব্যাপারটি আশা করি আপনাদের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে প্রফেসর বেন বিকম্যানের আলোচনা থেকে। তো এবারে চলুন আমরা ওনার কথাগুলো শুনতে থাকি, কারণ এরপরে তিনি এই শর্করা জাতীয় খাবার খাওয়ার বিষয়টাতে আলোচনায় আনবেন। তো তার আগে অবশ্য এখানে চট করে যেটা নিয়ে আলোচনা করছিলেন সেটা হচ্ছে যে শর্করার সঙ্গে সিম্পল শর্করা যেগুলো বলা হয় সহজ পাচ্য শর্করা, যেমন সাদা রুটি, মানে সাদা আটা দিয়ে তৈরি করা রুটি বা সাদা ভাত, এগুলো খেলে তার সঙ্গে যদি আমরা চর্বি মিশিয়ে নেই, অনেকে ঘি দিয়ে ভাত খাই, যদি সেটা করি তাহলে আমাদের দেহে কী প্রভাব পড়তে পারে সেই রকম বিষয়টি নিয়ে একটু আলোচনা করছেন। তারপরে তিনি শর্করা খাওয়ার বিষয়টাতে যাবেন। চলুন আমরা শুনি।
Yeah, so, so high, high sugar and high fat, that's something we want to be very, very careful, careful with. And yet that's the thing that we would, you know, love more than anything else to
তিনি বললেন যে শর্করা এবং চর্বি এই দুটোকে একত্রে মিশালে এটা আমাদের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু এটা খেতে আমরা খুব পছন্দ করি, আমরা এটা খাওয়া থামাতে পারি না। সেজন্যেই ঘি দিয়ে ভাত আমরা খুব পছন্দ করি, আলু ভর্তা, ঘি দিয়ে আলু ভর্তা চমৎকার।
to put in our mouths. So here, the opportunity in my mind is we need to focus on the big things and specifically actually talking about the, the macronutrients. So,
তো তিনি বললেন যে আমাদের খাদ্যে আসলে যে ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো, অর্থাৎ বড় বড় যে পুষ্টি উপাদানগুলো রয়েছে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট বলতে এক্ষেত্রে শর্করা, আমিষ, চর্বি এগুলোকে বোঝানো হয়। তো আমাদের এগুলো নিয়ে আলাপ করা দরকার, তিনি তাই বললেন।
so the, the carbohydrates, the proteins, and the fats. Um, not that I believe my approach is the only approach, but, but it would absolutely help with the metabolic crisis, namely control carbs, prioritize protein, don't fear fat.
তো তিনি বললেন যে উনি যে উপায়টি প্রচার করেন সেটাই যে সবথেকে ভালো এই দাবি তিনি করছেন না, কিন্তু যারা মেটাবলিক সিনড্রোম বা মেটাবলিক ব্যবস্থাজনিত বা মেটাবলিক বিপাকজনিত সমস্যায় আক্রান্ত আছেন তাদের জন্যে এটা খুব সাহায্য করবে যদি তারা শর্করা কমিয়ে খায়, নিয়ন্ত্রণ করে খাওয়া, প্রোটিন বা আমিষ বাড়িয়ে খায় এবং চর্বিকে ভয় না পায়। চর্বি বলতে এখানে অবশ্য উনি প্রাণীজ চর্বিকেই প্রধানত বলছেন, যেটাকে তিনি বলেন নিরাপদ চর্বি। সে বিষয়ে তিনি একটু পরে বলবেন, তো সেখান থেকে আপনি আপনারা নিশ্চিত হতে পারবেন যে সে কথাটাই তিনি বলার চেষ্টা করছেন। তো চলুন তাহলে আমাদের তো একটু যদি তুলনা করি, আমাদেরকে যে প্লেট দেখিয়েছিলেন সাব্বির ভাই, তার মধ্যে ছিল চার ভাগের তিন ভাগ হবে শর্করা, আর প্রফেসর বিকম্যান বলছেন যে আমাদের শর্করাটাকে কমিয়ে নিয়ে আসতে হবে, এটাকে যতটা সম্ভব কমিয়ে ফেলতে হবে এবং প্রধানত খেতে হবে আমিষ। তার মানে ওই প্লেটটা যদি চার ভাগের তিন ভাগ বা কমপক্ষে অর্ধেক আমরা আমিষ দিয়ে ভরতাম এবং স্বাস্থ্যকর চর্বি রাখতাম এবং তারপরে সঙ্গে সামান্য শর্করা যদি খানিকটা খেতে ইচ্ছে করে তাহলে খেতাম, তাহলে হয়তো সেটা একটা সঠিক বা বিজ্ঞানসম্মত চিত্র হতো। কিন্তু সেটা আমরা দেখিনি, তাই না?
One other comment that I feel inclined to make as a scientist, and it makes our current carbohydrate consumption all the more tragic, that
তিনি বললেন যে একজন বিজ্ঞানী হিসেবে তিনি আরেকটা কমেন্ট করতে চান এবং এই কমেন্টটিতে তিনি যেহেতু শর্করা সম্পর্কে বলবেন এবং শর্করা খাওয়ার বিষয়টিকে এটা যে আরও কতটা মর্মান্তিক সেটা এই কমেন্ট থেকে ফুটে উঠবে আশা করা যায়। তো চলুন শুনি ওনার কমেন্টটা।
It is that there is no such thing as an essential carbohydrate. So
তিনি বললেন যে বিজ্ঞানসম্মতভাবে দুনিয়াতে এমন কোনো শর্করা নেই যেটা আমাদের খেতেই হবে। অর্থাৎ শর্করা জাতীয় খাবার আসলে মানুষের জন্য অত্যাবশ্যকীয় নয়। আমাদের জন্য প্রোটিন খাওয়াটা অত্যাবশ্যক। প্রোটিন যদি আমরা দীর্ঘদিন না খাই আমাদের স্বাস্থ্য ভেঙে পড়বে এবং একসময় আমরা মারাও যেতে পারি। ফ্যাট খাওয়া, স্বাস্থ্যকর চর্বি খাওয়াটাও আমাদের জন্য অত্যাবশ্যক। না খেলে আমাদের দেহ এগুলো তৈরি করতে পারে না। কিন্তু শর্করা আমাদের খেতে হয় না। তার কারণ হচ্ছে আমাদের কলিজা শর্করা নিজেই তৈরি করতে পারে, কলিজা নিজেই গ্লুকোজ তৈরি করতে পারে এবং মানবদেহের গ্লুকোজের যে চাহিদা সেটা পূরণ করার জন্য আমাদের কলিজার তৈরি করার গ্লুকোজই যথেষ্ট। সেজন্যে বাইরে থেকে শর্করা আমাদের কোনোদিন খেতে হয় না।
So, Carl, what's funny here is that we're gonna end on a really inflammatory note here.
এই কথা শুনলে অনেকেই খুব গরম হয়ে যান, তিনি সেটা উল্লেখ করলেন। আশা করি আমার এই ভিডিও দেখলে আমাদের সাব্বির ভাইও গরম হয়ে যাবেন।
It's okay. Because people are gonna be convinced that their fruits and vegetables are the most important thing they're eating.
তিনি এই বিষয়টিকে আমাদের সামনে তুলে ধরলেন। তার কারণ হচ্ছে যে সাধারণ মানুষ অনেকেই মনে করে যে তাদের যে ফলমূল, শাকসবজি এইগুলোই তাদের খাবারের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। যেমন প্লেটের মধ্যে সাব্বির ভাই আমাদেরকে যেটা বলেছেন, অর্ধেক প্লেটই হতে হবে শাকসবজি, ফলমূল, যেটা ঠিক একই রকম একটা মানসিকতার পরিচায়ক, অথচ এটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়।
And, and we have culturally created that conversation, and yet it's not true. Uh,
আমরা ঐতিহ্যগতভাবেও এই রকম বিশ্বাস করে এসেছি, আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে এই তথ্যগুলোকে প্রচার করে এসেছি, কিন্তু এগুলো কিন্তু আসলে বিজ্ঞানসম্মত নয়।
Uh, I invite anyone to try to find any documentation that confirms humans need to eat carbohydrate. It
তিনি বললেন যে তিনি সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন আসলে, যে যদি কেউ যদি কোনো প্রমাণ দেখাতে পারে যে মানুষকে আসলে শর্করা জাতীয় খাবার খেতেই হবে, এই মর্মে কোনো প্রমাণ যদি তারা হাজির করতে পারেন, এবং সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে তারা সেটা পারবেন না, তার কারণ এইরকম কোনো প্রমাণ আসলে নেই।
does not exist. Indeed, even the Department of Agriculture in the United States a number of years ago had a statement that said the lower limit of dietary carbohydrate in humans is zero.
এবং তিনি সঙ্গে উল্লেখ করলেন যে আমেরিকার ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের একটি নথিতে তারা এই দাবি করেছিলেন বা এই কথা স্বীকার করেছিলেন যে মানুষের জন্যে শর্করা খাওয়ার সর্বনিম্ন মাত্রা যেটা বা আবশ্যিক যে সর্বনিম্ন মাত্রা সেটা হচ্ছে শূন্য। অর্থাৎ মানুষ শূন্য পরিমাণ শর্করা খেলেও তার কোনো অসুবিধে হবে না। তো এই নথিটি আমি এর আগে আমার অন্য ভিডিওতে দেখিয়েছিলাম অবশ্য। ন্যাশনাল একাডেমিজ নামে একটি ওয়েবসাইটের মধ্যে এই নথিটি রাখা আছে। দুই হাজার পাঁচ সালে এই নথিটি প্রকাশ হয়েছিল, যেখানে মানুষের কোন খাবারগুলো কী পরিমাণে খেতেই হবে ডেইলি ডায়েটারি যে ইনটেক, আমাদের খাদ্যের মাধ্যমে যে বিভিন্ন পুষ্টি উপাদান খাওয়ার প্রতিদিনের যে সীমা, সেই সীমা সম্পর্কে ওই ডকুমেন্টটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে এবং সেখানে লেখা ছিল যে শর্করা খাওয়ার নিম্নমাত্রা হচ্ছে শূন্য, যদি আমরা যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং ফ্যাট খাই। তো তাহলে প্লেটটার কথা একটু আগে যে আমরা দেখলাম, সেই প্লেটের কথা বিবেচনা করলে সেই প্লেট থেকে আমরা আসলে চার ভাগের তিন ভাগ বাদ দিয়ে সেটাকে তুলে ফেলে দিয়ে তার পরিবর্তে প্রোটিনটাকে আরও বাড়িয়ে এবং সঙ্গে স্বাস্থ্যকর চর্বি যদি যুক্ত করি, সেটা হবে আসলে বিজ্ঞানসম্মত স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস।
There's no such thing. Now, I'm not saying we don't eat them. I'm not saying that. I'm not. But why eat seventy percent of all calories from the one thing that we don't need?
তো তিনি বললেন যে শর্করা জাতীয় খাবারগুলো, ফলমূল, শাকসবজি আমাদের খেতে অনেকের ভালো লাগে, সুতরাং আমরা খাবো না বা এটা খাওয়া নিষিদ্ধ একথা তিনি বলছেন না। তিনি খুব জোর দিয়ে বললেন যে তিনি খাওয়া যাবে না বলছেন না, কিন্তু যে জিনিসটা মানবদেহের জন্যে প্রয়োজনই নেই সেই জিনিসটাকে দিয়ে প্লেটের পঁচাত্তর শতাংশ বা সত্তর শতাংশ বোঝাই করা কি বুদ্ধিমানের কাজ?
Let's focus on the things we need, all the more important for children.
তার পরিবর্তে বরং আমাদের মনোযোগ দেওয়া উচিত যেই জিনিসগুলো আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, প্রোটিন এবং ফ্যাট। আর এই কথাটা শিশুদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। শিশুদের জন্যে এই প্রোটিন এবং ফ্যাট তাদেরকে বেশি করে খাওয়ানো এবং শর্করা যদি ইচ্ছে করে, যদি তাদের খেতে ভালো লাগে, ফল সামান্য মাঝে মাঝে খাওয়ানো যেতে পারে, কিন্তু বিজ্ঞানসম্মত এই তথ্যের ভিত্তিতেই শিশুদেরকে খাওয়ানো উচিত।
When you look at what ki- kids are provided in, in public school lunches, it is just one sugar bomb after another.
তিনি বললেন আমেরিকাতে বিশেষ করে যে শিশুদেরকে যে খাদ্য স্কুলের তরফ থেকে যে খাদ্য সরবরাহ করা হয় সেটা আসলে চিনির বোমা বলতে পারেন বা শর্করার বোমা। একটা শর্করার সঙ্গে আরেকটা শর্করা। আমাদের দেশেও যেটা আমরা করে থাকি, সকালবেলায় উঠে অনেকে ভাজি দিয়ে রুটি খাই, পরোটা দিয়ে রুটি খাই, পরোটা দিয়ে ভাজি খাই। তো যেটা কিনা শর্করার সঙ্গে শর্করা মিশিয়ে সঙ্গে খানিকটা চর্বি মিশিয়ে, যেটা তিনি একটু আগে বলেছেন আরও ক্ষতিকর, আমরা খেয়ে নিলাম। শুকনো রুটি দিয়ে গুড় দিয়ে অনেকে রুটি খায়, তার মানে শর্করার সঙ্গে শর্করা মিশিয়ে, চিনির সঙ্গে চিনি মিশিয়ে খেলাম এবং আমরা মনে করি এটা আমাদের জন্য বেশ চমৎকার একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে গেল। অনেকে সকালবেলায় উঠে পরেজ খাচ্ছেন, পরেজের মধ্যে ফল মিশিয়ে ওটস খাচ্ছেন, তার মধ্যে ফল মিশিয়ে, দুধ মিশিয়ে, চিনি মিশিয়ে তারপরে খাচ্ছেন, ভাবছেন অত্যন্ত স্বাস্থ্যকর খাবার খেলেন, অথচ এই খাবারগুলোর কিন্তু আমাদের দেহে প্রয়োজন নেই।
They should be eating real fats and proteins, and then sure, some carbohydrates on there, I would say ideally in the form of some kind of fruits or vegetables.
এই শিশুদের জন্য এবং সাধারণ মানুষের জন্য আসলে যেটা খাওয়া উচিত সেটা হচ্ছে মাছ, মাংস, ডিম এই রকমের প্রোটিন জাতীয় খাবার এবং এর সঙ্গে যে স্বাস্থ্যকর চর্বি আসে সেই চর্বি, আর সব শেষে এর সঙ্গে যুক্ত করা যেতে পারে সামান্য শাকসবজি বা সামান্য ফলমূল যদি বাচ্চারা খেতে চায়।
But the more we change the conversation, if I were the master of Maha, I would say we prioritize real protein and real fat, including in the form of beef, one of the probably the single most healthy food on the planet.
তিনি বললেন যে তিনি যদি তার হাতে যদি এমন ক্ষমতা থাকতো যে পুরো খাদ্য অভ্যাসকে পরিবর্তন করার আইন তিনি করে দেবেন, তাহলে তিনি বলতেন যে আমাদের প্রাকৃতিক খাবার খেতে হবে, এটাকে তিনি গুরুত্ব গুরুত্ব দিতেন এবং তার মধ্যে গরুর মাংস খাওয়াটা তিনি অবশ্যই সেটাকে উল্লেখ করতেন, কারণ তিনি বিশ্বাস করেন যে গরুর মাংস হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাবারগুলোর মধ্যে একটা। তাহলে গরুর মাংস ফেলে রেখে যারা আপনারা এই কেল অথবা বিটরুট অথবা এই রকমের যে সজনে ডাঁটা এই সমস্ত খেয়ে চলেছেন, তারা বিজ্ঞানসম্মত আচরণ আসলে করছেন না, তারা তাদের স্বাস্থ্যের প্রতি সুবিচার করছেন না। তো যাই হোক, আমি ভিডিওটিকে আর লম্বা করব না। আশা করি এই আলোচনা থেকে আপনারা বুঝে গিয়েছেন যে আমাদের সাব্বির আহমেদ ভাই দেখতে তিনি যতটাই যতই বিজ্ঞানী বিজ্ঞানী লাগুন ওই সাদা কোট পরার কারণে, তথ্য তিনি যেটা দিচ্ছেন সেটা কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে সেটা আসলে বিজ্ঞানসম্মত তথ্য নয়। আর এই তথ্য অনুসরণ করলে আপনার উপকার হবার পরিবর্তে অপকার হবার সম্ভাবনাই বেশি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদ থাকুন, অপতথ্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন, সেই কামনা করে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।